Hello.
Thank you, brother. You want water?
Welcome. Yeah.
Water?
Okay, no problem.
Hello, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আবারও আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কাতারে ফুড ডেলিভারির কাজের কিভাবে একটা অর্ডার পিক আপ থেকে কাস্টমারের রুম পর্যন্ত পৌঁছে দেওয়া যায় আর কি। টোটালি যে ডেলিভারি প্রসেস সেটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখন সর্বপ্রথম আমরা যাব আর কি রেস্টুরেন্টে, যেখান থেকে খাবারটা পিক আপ করব। তো অবশেষে আস্তে আস্তে আমরা রেস্টুরেন্টের কাছেই চলে আসছি। তো এখন গাড়িটি পার্কিং করব সর্বপ্রথম। এখানে তো পার্কিং নেই, তাই উপরের দিকে চলে যাই এবং রেস্টুরেন্টের পাশেই পার্কিং করি এবং এখন ভিতরে যায় খাবারটা নিয়ে আসবো। তো এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর এখানে রেস্টুরেন্টে অর্ডার নিতে হলে এখানে আমাদের অর্ডার নাম্বার আছে, স্লিপ নাম্বার, যেটা হ্যাশট্যাগ নাম্বার বলা হয়। তো এখানে চার ডিজিটের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা রেস্টুরেন্টের স্টাফকে বললেই তারা অর্ডারটি দিয়ে দেয়।
Eight two three ready?
Which number?
Eight two three.
Eight two three ready. Take, take. Eight two three.
Only this one?
Okay, brother, ready. Eight two five, huh?
Okay, order already. Pick আপটা করে নিলাম, দেখুন কনফার্ম করে দিলাম। এখন কোথায় যেতাম? কাস্টমার, দেখুন সিস্টেমের লোকেশন চলে আসছে। এখান থেকে ওপেন করলে এখন কাস্টমার লোকেশনে চলে যাবো।
তো অর্ডারটা পিক আপ করা হয়ে গেল রেস্টুরেন্ট থেকে। তো এর পরবর্তীতে রেস্টুরেন্ট থেকে পিক আপ করার পর সিস্টেমে অটোমেটিক কাস্টমারের লোকেশন চলে আসবে। তো তারপরে সেটা এখন ওপেন করে কাস্টমারের লোকেশনে এখন চলে যাব। আজকের এই অর্ডারটা ছিল মোটামুটি একটু দূরে, বলতে গেলে প্রায় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে। তো চলুন এবার কাস্টমারের লোকেশনে যাওয়া যাক।
তো অবশেষে ফাইনালি কাস্টমারের লোকেশনের কাছাকাছি আমরা চলে আসছি। তো আজকের এই লোকেশনটা ছিল আর কি একটা বিল্লা, যেখানে একটা গার্ডেন সিস্টেম। তো এখানে কিছু সিকিউরিটির বিষয় আছে, তো আপনারা দেখুন।
Let's go.
I D card.
Thirty three.
I come back.
Okay. এগুলো মনে করেন এক কথায় বিল্লা সিস্টেম, গার্ডেন সিস্টেম বাড়ি অনেকগুলো মিলায়া এখানে একটা মানে বসত বাড়ি করা আছে মনে করেন। তো এখানকার ঢুকতে গেলে সিকিউরিটি পাস লাগে, আমাদের আইডি নাম্বার মনে করেন, ফোন নাম্বার যেগুলো আছে, ডিটেলস, নাম, এগুলো ওরা এখানে সংরক্ষণ করে রাখে। কেননা মনে করেন এটা তো আর বাংলাদেশ না ভাই, এখানে অনেক সিকিউরিটির ব্যাপার আছে। যদি কোনো ঝামেলা হয় পরবর্তীতে মনে করেন এই আইডি দিয়ে আমাকে, আমি যেখানে থাকি ধরে নিয়ে আসবে। Phone number
Mobile.
five zero five eight six one five two. Okay bro,
Second year.
second left. Okay, thank you. Open.
তো এখানে দেখলেন আপনারা আমার আইডি নাম্বার, মোবাইল নাম্বার আর কি আমার ডিটেলসগুলো তারা এখানে রেখে দিল। তো তার পরবর্তীতে আমি আবার কাস্টমারের রুম পর্যন্ত চলে গেলাম। তো চলে আসছি কাস্টমারের বাসায়, এটা কাস্টমারের বাসা। তো এখানে আর কি হয়তোবা তাদের রুমে নতুন কিছু সামান আনতেছিল, তাই আর নতুনভাবে ফোন দেওয়া লাগলো না আমাকে, নয়তো ফোন দিতাম। তো চলুন অর্ডারটা দেওয়া যাক।
Hello,
Thank you, brother. You want water?
welcome. Yeah, okay, no problem.
Water?
Thank you.
তো দেখলেন কাস্টমার একটা ওয়াটারের বোতল দিছে, ঠান্ডা পানি। তো আবহাওয়া অনেক গরম, বাইরে প্রচুর গরম পড়তেছে, আর আমরা তো বাইক চালাই, তারাও বোঝে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল এবং আজকের কাস্টমারটাও খুবই সুন্দর ছিল, তো আপনারা দেখতেই পেলেন ভিডিওতে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।